দিচ্ছে, তারা পুরুষদের সাথে একসাথে কাজ করবে, যে পাশাপাশি একসাথে কাজ করবে।
পাশাপাশি জি।
তো আমরা ওই সকল নারীদের উদ্দেশ্যে বলছি যারা মানে যারা অগ্রাধিকার পাচ্ছে না বা অধিকার, নিজেদের নারী অধিকার পাচ্ছে না ইসলামের আলোকিত দিক দিয়ে, কিন্তু যারা টেকনোলজি বা মানে পুরুষদের পাশাপাশি কাজ করছে তারা কিন্তু ইনভলভ, তাই না?
আচ্ছা,
কিন্তু যখন আপনি বলবেন ইসলামের শালীনতা মানো, ওই সব নারীরা পারবে না যারা এতদিন মেনে আসেনি এবং যারা ভাবে যে ইসলাম মানে একটা মানে কি,
আমি বুঝতে পারছি আপনার প্রশ্নটা হচ্ছে পোশাকের ব্যাপারে, আমি যতটুকু বুঝতে পারছি।
জি, তখন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, পোশাকের ব্যাপারে আমাদের যে প্রস্তাবনা সেটা হচ্ছে আহ, প্রতিটা নারী আর প্রতিটা নারী এবং পুরুষই কিন্তু শালীনতার সাথে পোশাক ধারণ করবেন, পরিচ্ছদ করবেন। আল্লাহ কোরআনে যখন হিজাবের কথা বলেছেন, আগে পুরুষদের বলেছেন। আপনি জানেন কিনা আমি জানি না, প্রথমে বলেছেন হে পুরুষ, তুমি তোমাদের দৃষ্টিকে সংযত রাখো এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। পরে নারীদের ব্যাপারে বলেছেন। তো সেই ক্ষেত্রে নারীদের ব্যাপারে যে কথা, সেটা আল্লাহ কোরআনে সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে, পুরো কোরআন যদি আপনি ঘাটেন শুধু দুটো আয়াত আপনি পাবেন নারীদের আহ, পর্দার বিষয়ে আল্লাহ বলেছেন। তো একই কথা, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, খালি একটা বাড়তি কথা বলেছেন, তোমাদের চাদরের কিয়দাংশ তোমাদের বুকের উপর দিয়ে টানিয়ে দাও। ওকে, that means আপনি অশালীনভাবে এমন কোনো পোশাক পরে আপনি সমাজে ঘোরাঘুরি করতে পারবেন না, রাস্তায় আপনি চলতে পারবেন না, যেটা নিয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আপনি যদি একটা খুব রিভিলিং কাপড় চোপড় পরেন, পোশাক ধারণ করেন, তখন সেখানে কিন্তু একটা ইভটিজিং এর প্রশ্ন আসে, একটা জায়গা করে দিচ্ছেন। তো সেই জায়গাতে আমাদের কথা হচ্ছে, সে ইসলাম ধর্মের অনুসারী, অর্থাৎ কোরআনের অনুসারী হোক বা সে অন্য ধর্মের অনুসারী হোক, তিনি যে কোনো ধর্মের অনুসারী হোক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু তিনি এমন কোনো পোশাক পরতে পারবেন না যেটাতে তিনি সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার সুযোগ করে দেবেন। As long she is covered, as long she is decently dressed, she doesn't have to uh, she, she doesn't have to মানে maintain any rituals যে আপনাকে বোরখা পরতেই হবে, উদাহরণ, হ্যাঁ, আপনার আপাদমস্তক ঢাকতেই হবে, কারণ আপাদমস্তক কালো কাপড়ে আবৃত করার নিয়ম, হুকুম, বিধান আল্লাহ কোরআনে কোথাও দেননি। আল্লাহ বলেছেন শালীনতার সাথে। এবং আমি যে দুটো আয়াতের কথা বললাম যে নারীদের হিজাবের ব্যাপারে আল্লাহ এটাই বলেছেন। তো যতক্ষণ পর্যন্ত আপনার আপনার লজ্জাস্থান আপনি হেফাজত করছেন, আপনি ভদ্রতার সাথে কাপড় পরছেন, সেই সেই অবস্থাতে আপনি সব কাজে আপনি করতে সব কাজে আপনি ভূমিকা রাখতে পারবেন। এবং যেটা আপনি আশঙ্কা করছেন অন্য ধর্মীদের বা যারা হয়তোবা মাথায় কাপড় দিচ্ছে না বা বোরখা পরছে না, না, এমন কোনো বাধ্যকতা নেই অন্যদের উপরে যে তোমার বোরখা পরতেই হবে, না, কারণ বোরখা ইসলামের পোশাক না। বোরখা হচ্ছে একটা আরবীয় পোশাক। আপনারা জানেন আরবে প্রচন্ড হিট হয়, প্রচন্ড গরম হয়, সেখানে স্যান্ড স্টর্ম হয়। সেখানে যদি আপনি পুরো ভালোভাবে কাপড় না পরেন, ভালোভাবে যদি আপনি না ঢাকেন, আপনি জানেন যে নিকাবও তাদের পরতে হয়। কেন তারা পরেন? কারণ এই স্যান্ড স্টর্মে মানুষের অনেক রকমের সমস্যা হয়।
এবং এত হিট, সেখানে আমাদের যেমন হিউমিডিটি, আর্দ্রতা বেশি, সেখানে কিন্তু আর্দ্রতা নেই, সেখানে অসম্ভব ড্রাই অ্যান্ড খুবই হিট। তখন মানুষের হাত পুড়ে যায়, মানুষের হিট স্ট্রোক হয়ে যায়। তো যে কাপড়গুলো তারা পরে, তারা তাদের এই হিট থেকে তাদেরকে বাঁচানোর জন্য। এখন সেই আরবীয় পোশাক এনে যদি আপনি আমাদের বাংলাদেশের এই আবহাওয়ার সাথে জোর করেন, জোরপূর্বকভাবে চাপিয়ে দেন, স্বাভাবিকভাবে এটা রিভোল্ট করবে, মানুষ এটা মেনে নিতে পারবে না। তো যে দেশের যেরকম ক্লাইমেট, সেই ক্লাইমেটের সাথে সামঞ্জস্য রেখে আপনার পোশাক ধারণ করতে হবে। বাট কন্ডিশন হচ্ছে আল্লাহর বিধানটা কি, অশ্লীলতা করা চলবে না। That's it. বোঝাতে পেরেছি?
আমার একটা প্রশ্ন ছিল, আমি আল মায়ামি দৈনিক মুক্ত খবর। আমি প্রশ্নের আগে দুটো কথা বলছি যে আমি প্রায় বারো বছর আগে আমার মাকে নিয়ে আমি বিশ্ব ইজতেমা টঙ্গীতে গিয়েছি। হ্যাঁ, হ্যাঁ, তিন দিন তিন দিনের ইজতেমা। তো ভিতরে ঢুকবার চেষ্টা করলাম, বাধা দিল, নদীর পাশ দিয়ে ঢুকে গেলাম। ঢোকার পরে মাঝখানে আমাকে বাধা দিয়ে বলছে আপনার কেন ঢুকেছেন? পরে দুই তিন বলতেছে অস্তাগফিরুল্লাহ, আমার কাছে অস্তাগফিরুল্লাহ, মেয়ে মানুষ ভিতরে বলতেছে। তো তাই আমি বললাম অস্তাগফিরুল্লাহ বলছেন কেন? মেয়ে মানুষ নিয়ে কেন ভিতরে ঢুকছে? আমি বললাম কেন ইবাদতের জন্য আসছি, ইবাদতের জন্য আসছি এখানে। তারপরে সে বলতেছে মেয়ে মানুষ, আমি বললাম কি হয়েছে তোমার? সৌদি আরবে হজ করতেছে একসাথে মহিলা এই করতেছে এখানে, ওইটা তো অন্য, আমি ওইটাকে ওইটা বড় সবচেয়ে বড় ওই ওইটা, আর এইটা তো এটাও ইবাদত, এটা আসছে ইবাদত করার জন্য। তারপরে আর পরে তারপরে ভিতরে ঢুকে চলে গেলাম। একটা বিষয় গেল দেখালাম আমি। আরেকটা বিষয়, কবরস্থানে আমার আত্মীয়কে মাটি দেওয়ার পরে আমার ফুফু আমার আরো খালা ঢুকতে এক হুজুর এসে আবার সেই একই কায়দায় ধমক দিয়ে বের করে দিল। তাই আমি বললাম বের করলেন কেন আপনি তাদেরকে? বলে মেয়ে মানুষ কেন ঢুকবে কবরস্থানে? আমি ঢুকবে না মানে যদি ঢুকতে যদি না পারে মেয়েরা তাহলে কবর দেওয়া যাবে না। হ্যাঁ, তারপরে আর হুজুরের কথা হলো। আমরা জানি একটা বিষয় যে আমাদের শারীরিক একটা সমস্যা আছে, না থাকলে মহিলা সব জায়গায় যেতে পারে। তো আপনারা এই বিষয়টাকে, এই ভুল একটা ভ্রান্ত বিষয় কথাগুলোকে ভেঙে দিয়ে এই মহিলাদেরকে, আমার মা বোনদেরকে মসজিদমুখী ধর্মীয়মুখী হওয়ার জন্য বিশেষভাবে আরো প্রচার বেশি করে চালাবেন কিনা, এরকম আপনাদের কার্যক্রম আছে
সুন্দর
আমরা চালাবি, আমরা তো কই
কিনা আমার জানতে। ধন্যবাদ।
হ্যাঁ, না না,
আপনাকে ধন্যবাদ। আপনি বোধহয় এখনই এসেছেন, হয়তো আমার একটু আগে যে কথাগুলো বলেছি হয়তো আপনি শুনেননি।
সাংবাদিকরাই তো প্রচার করে।
হিজবুত তৌহিদ আল্লাহর প্রকৃত শিক্ষা নিয়ে, ইসলামের মূল শিক্ষা নিয়ে দাঁড়িয়েছে, এবং আপনি যে কথাগুলো বলছেন এগুলো হচ্ছে একটা বিকৃত ধার, বিকৃত কনসেপ্ট ধারণ করার ফলে কিন্তু এই অবস্থা আজকে এসেছে যে নারীদেরকে যেটা বললেন মসজিদ থেকে আউট, কবরস্থান থেকে আউট, হ্যাঁ, কোনো মানে কোনো কিছুতে তারা পড়াশোনা থেকে একটা সার্টেন লেভেল পড়াশোনার পর থেকে তারা আউট, সমাজে কোনো কাজ ভূমিকা রাখা থেকে তারা আউট, অর্থাৎ তাদেরকে কনফাইন করে ফেলা হয়েছে, তাদেরকে একেবারে কোণঠাসা করে ফেলা হয়েছে।
বরিশাল ভালো নাম শুনলাম না।
আর যেই সংখ্যক নারীরা সব অঙ্গনে কাজ করছে, তারা দেখবেন তারা ইসলামকে পরিত্যাগ করে, ইসলামকে বাদ দিয়ে তারা সেই জায়গাগুলো যাচ্ছে, কারণ ইসলাম তাদেরকে যেতে দিচ্ছে না। আমাদের কথা হচ্ছে যেই মেয়েদের উপর যেই নিষেধাজ্ঞাগুলো জারি করা হয়েছে এগুলো হচ্ছে বাড়াবাড়ি, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাড়াবাড়ি, এগুলো আল্লাহর হুকুমে নাই, এগুলো রাসূলুল্লাহ প্র্যাকটিস করেন নাই। তো আমরাও সেটার বিরুদ্ধে কথা বলেছি। আপনি আমাদের মাননীয় ইমামের লেখা বই, আমি জানি না আপনি পড়েছেন কিনা, যেটা লক্ষ লক্ষ পিস ইতিমধ্যে বিক্রি হয়েছে, মানুষের পাঠকদের মন কেড়ে নিয়েছে যে বইটা, সেটা হচ্ছে ধর্ম ব্যবসার ফাঁদে। তিনি সেখানে সম্পূর্ণরূপে তুলে ধরেছেন ধর্মকে কিভাবে কুক্ষিগত করে এক শ্রেণী ব্যবসা করে যাচ্ছে এবং তারা নিজেদের মন গড়া ফতোয়া দিয়ে বিভিন্নভাবে এই ধর্মের শিক্ষাকে কুক্ষিত কুক্ষিগত করে রেখে তারা মানুষের মাঝ থেকে টাকা অর্জন করছে, যেটা আল্লাহ কোরআনে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। শুধু কোরআনে নয়, আপনি অন্য অন্য ধর্মগ্রন্থতে পাবেন যে সেটা ধর্ম ব্যবসা সম্পূর্ণ নিষিদ্ধ। এবং এজন্যই হিজবুত তাওহীদের বিরোধিতা সেই শ্রেণীটাই করে যারা ধর্ম ব্যবসা করে আসছে, যারা ধর্ম ব্যবসা করে আপনার বিভিন্নভাবে টাকা অর্জন করছে, সেটা মুর্দা দাফন করে বলেন, সেটা আপনি জানাজা পড়িয়ে বলেন, সেটা আপনি বিয়ে শাদী করে বলেন, তালাক দিয়ে বলেন, অথবা আপনি নামাজ পড়িয়ে বলেন, ঠিক আছে? তো আমরা এটাই প্রমাণ করে দিয়েছেন আমাদের মাননীয় ইমামের লেখনীতে যে এটা হারাম কাজ, এবং যারাই এই কাজের সাথে সম্পৃক্ত তারাই হিজবুত তাওহীদের বিরোধিতা করে, তারাই মানুষের মাঝে আমাদের ব্যাপারে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করে থাকে। তারা মানুষকে আমাদের ব্যাপারে এমন সব মানে অনৈতিক কথা বলে, এমন সব মিথ্যা কথা আমাদের ব্যাপারে বলে যে যে মানুষটা আমার ব্যাপারে জানে না সে তাদের কথাতে প্রভাবিত হয়ে যায় এবং তারা মনে করে হিজবুত তাওহীদ বুঝি এমনই। যেমন আমি আপনাকে দুই একটা কথা যদি বলি, আপনাকে বলবে যে হিজবুত তাওহীদ নামাজ পড়ে না, একজন একজন বলবে, আরেকজন বলবে হিজবুত তাওহীদ নামাজ পড়ে কিন্তু তিন ওয়াক্ত পড়ে, আরেকজন বলবে হিজবুত তাওহীদ পূব দিকে ফিরে নামাজ পড়ে। তাহলে তিনজন তিন রকম কথা শুনে তো হিজবুত তাওহীদ সম্পর্কে অলরেডি ভ্রান্ত হয়ে গেছেন। আপনি তো আমার ব্যাপারে জানিয়েনই না, আমার কনসেপ্টটা কি আপনি শুনলেনই না, আমি কি আইডিওলজি আপনাকে প্রপোজ করছি সেটা সম্পর্কে আপনি জ্ঞানই রাখলেন না, আপনি বলেন এরা কাফের, শেষ, এদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে। আরেকজন বলবে যে হিজবুত তাওহীদ কালো কাপড় পরায় বসায় বসায় কবর দেয়। কি পরিমাণ মিথ্যাচার! এবং এইসব মিথ্যাচারগুলো কারা করছে? যারা লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিমের সামনে বসে বসে ওয়াজ করছে, বান্ডেলে বান্ডেলে টাকা কামাচ্ছে। কেন করছে? কারণ আমরা বলেছি তোমরা যেভাবে টাকাটা অর্জন করছো সেটা আমার কথা না, আমার ইমামের কথা না, আমাদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামানের কথা না, সেটা স্বয়ং আল্লাহর কথা। এটা নিষিদ্ধ, এটা prohibited, it is illegal, you cannot do that. এই কথা কেন বলেছি? সেটাই হচ্ছে আমাদের কাজ। এই জন্য তারা আমাদের আইডিওলজির সামনে তারা দাঁড়াতে না পেরে, সেটাকে কনফ্রন্ট করতে না পেরে, because এটা it's true, এটা আমরা কোরআন থেকে প্রমাণ করেছি, সূরা বাকারার one seventy four, one seventy six আপনি আয়াত পড়লেই জানতে পারবেন। তো সেটা তো আপনি খণ্ডাতে পারছেন না। আপনি কি পারছেন? যে ব্যক্তিটা হিজবুত তাওহীদ সম্পর্কে জানে না তার মনের মধ্যে আপনি একটা বিষ ঢেলে দিলেন এবং সে অলরেডি আমার ব্যাপারে ক্ষিপ্ত হয়ে গেল, হিজবুত তাওহীদ নাস্তিক। তো আসলে আমরা এই সকল মিথ্যাচারের বিরুদ্ধে লড়াই করে এসে আসছি, গত উনত্রিশ বছর ধরে আমরা মাঠেই আছি এবং আমরা মানুষের মাঝে আল্লাহর দেওয়া সেই মূল শিক্ষাটাই প্রস্তাবিত প্রস্তাব করে যাচ্ছি, প্রতিষ্ঠা করার সংগ্রাম করে যাচ্ছি। এবং এটা করতে গিয়ে আমাদের ঘর বাড়ি আক্রান্ত হচ্ছে। আমাদের মাননীয় মামের বাড়ি সোনাইবাড়ি, সোনাইমুড়ি নোয়াখালী, সেখানে চার চারবার হামলা।